দেখতে যতটা লোভনীয় লাগছে চিকেন উইন্স, খেতে ছিল আরও বেশি মজা। যদি এমন পারফেক্ট চিকেন উইন্স আপনারা করতে চান তাহলে অবশ্যই আপনি একসাথে চোদ্দোটা থেকে পনেরোটা মুরগি কিনে এভাবে পাখাগুলো রেখে দেবেন আর এরকম পারফেক্টভাবে বানিয়ে নেবেন। আর আদারওয়াইজ বাজারে কিনতেও পাওয়া যায়। সো আমি আপনাদেরকে আজকে দেখাবো কীভাবে চিকেন উইন্সটা খুব ঝটপট ঘরের মধ্যে করে ফেলবেন। তো ফার্স্টেই হচ্ছে যে ইনগ্রিডিয়েন্টসটা লাগবে তার মধ্যে সয়া সসটা is very mandatory. দেন আমি সল্ট দিয়ে নিব চিকেন উইন্সের মধ্যে। এবার আমি আদার গুঁড়া, জিরার গুঁড়া, রসুন ব্লেন্ড করা ছিল, এগুলো আমি দিয়ে নিয়েছি। এরপরে আমি এক টুকরো লবণ দিয়ে মিনিমাম দশ মিনিটের জন্য, এটা দশ থেকে পনেরো মিনিটের জন্য আমি এটা ম্যারিনেট করে রেখে দিব। এবার স্টোভে আমি হচ্ছে প্যান দিয়ে নিব, তার মধ্যে অয়েল ঢেলে নিব, সয়াবিন, what ever আপনারা যে তেলটা খেতে চান। এরপরে আমি গার্লিক দিয়ে নিব আর দিয়ে নিব জিঞ্জার কুচি কুচিটা। এটাকে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব আমি ভালোভাবে। অন্য একটা প্লেটে আমি ময়দা নিয়ে নিব। তারপরে ময়দার মধ্যে মরিচের গুঁড়া আর হচ্ছে লবণ দিয়ে ভালো করে ওই উইন্সটা যেটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম ওইটাকে ভালোভাবে ম্যারিনেট করে বাকি যে আটা বা ময়দা আপনারা যেটা ব্যবহার করবেন এটাকে ঝেড়ে ফেলে অন্য একটা ফ্রাই প্যানে আমি ফ্রাই করে নেব। মিনিমাম দশ থেকে পনেরো মিনিট লাগবে এটা ফ্রাই করতে। দেন আরও একটা প্যানে আমি এর ভিতরে একটু হালকা ঘি দিয়ে নিয়েছি অ্যান্ড গার্লিক দিয়েছি। অবশ্যই ঘিটা আপনার উপর ডিপেন্ড করে, বাট এটা দিলে অন্যরকম মজা হয়। এটার পরিবর্তে আপনি আবার বাটারও ইউজ করতে পারবেন, আমার কাছে ছিল না তাই আমি দিয়েছি। এরপরে এটা গরম হয়ে গেলে প্রাণ সস বা what ever যে কোনো ক্যাচাপ যদি আপনার রেফ্রিজারেটরে থাকে ওইটা দিয়ে ভালো করে নাড়িয়ে নেবেন। একটা জিনিস ভুল করবেন না, যেটা আমি করেছিলাম, আমি একটু ক্যাচাপটা কম দিয়েছিলাম। এখানে পর্যাপ্ত পরিমাণে ক্যাচাপ দিলে অনেক বেশি মজা হয়। এরপরে আমি সয়া সসটা ব্যবহার করে এটাকে ভালো করে নেড়ে ফেলছি। অ্যান্ড এই ব্র্যান্ডের সয়া সসটা আপনারা পাবেন সুপার শপে। আর আমি আরও স্বাদ বাড়ানোর জন্য আমি দিয়েছিলাম টু স্পুন ইয়া সুগার। এরপরে আমি স্বাদ আরও দ্বিগুণ হওয়ার জন্য দিয়েছিলাম একটি ম্যাজিক মশলার প্যাকেট। এটা বা মানে যে কোনো শপেই কিনতে পাওয়া যায়। এরপরে আমি ব্যবহার করেছিলাম চিলি ফ্লেক্স, যেটা আমার বাসার মধ্যে করা ছিল। আর আপনারা যদি করা না থাকে বা করতে না পারেন সেক্ষেত্রে আপনারা বাহির থেকেও কিনে আনতে পারেন। এরপরে আমি ভেজে রাখা উইংসগুলো দিয়ে দিয়েছিলাম, যেগুলো আমি অনেক আগেই ফ্রাইড করে রেখেছিলাম। এরপরে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম যাতে প্রত্যেকটা ক্যাচাপ উইংসের মধ্যে যায়। এর মধ্যে ফায়ার লেভেল কিন্তু অবশ্যই আপনাকে একটু কমিয়ে রাখতে হবে, আদারওয়াইজ এটা লেগে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। সো আমার এটা খেতে আসলেই অনেক মজা হয়েছিল। আমি জানি না ভিডিওতে কেমন দেখাচ্ছে, বাট বাস্তবে টু বি অনেস্ট আমার পাশের যে নেইবারগুলো ছিলেন ওনারা বলছেন রিয়েলি সো ডিলিশিয়াস, অ্যান্ড এটা খুবই স্পাইসি অ্যান্ড খুবই মজাদার ছিল। এরপরে আমার রান্না শেষ হয়ে গেলে আমি একটা প্লেটে এগুলো সবগুলো উঠিয়ে নিয়ে ডেকোরেশন করার জন্য চলে গেলাম।
এরপর আমি প্লেটে সবটা তুলে নেওয়ার পরে আমি এটা ডেকোরেশনের জন্য ইউজ করেছিলাম তিল। আর আমি কিন্তু কোনো ভিডিওটাই মানে ফাঁক রাখিনি, আপনাদেরকে পুরা ডিটেলস দিয়েছি। তো তিলটা আপনি কিনতে পাবেন যে কোনো সুপার শপ, what ever স্টোরগুলোতে নর্মাল। আমি অ্যাকচুয়ালি সুপার শপটাই প্রেফার করি, কারণ ওদেরটা খুব সুন্দর প্যাকেজিং করা থাকে। সেই দিন আমি করেছিলাম পিঙ্কিশ ফ্রাইড রাইস, যেটা একদম ডিফারেন্ট একটা নাম, অ্যান্ড চাইনিজ ভেজিটেবলস করেছিলাম। সত্যি খাবারটা অনেক মজাদার ছিল। আপনারা কেন এত টাকা খরচ করে রেস্টুরেন্টে খাবার কিনবেন যদি আপনারা ঘরের মধ্যে পেয়ে যান? তো রিভিউ আমার ভাইয়ের থেকেই শোনেন।
Restaurant copy.
Chicken উইন্সটা বেশি মজা হয়েছে। আর কি খেতে চাস এরকম?
হ্যাঁ, অনেক।
কথায় আছে না যে রাধে সে চুলো বাঁধে। একটা সময়, বেশি দিন না, ছয় মাস আগেও আমি তেমন রান্না করতে পারতাম না, আর এখন এত বেশি রান্না পারি যে যে কোনো বিদেশি আইটেম বলেন, বাঙালি আইটেম বলে, আমাকে যদি বলে তাহলে আমি করে ফেলতে পারি। আসলে প্র্যাকটিস যে আমি করি না তা কিন্তু না, আম লট অফ প্র্যাকটিসিং। তো আমি রেগুলারই শিখেছি। By the way, subscribe my YouTube channel.